এবার জাতীয় ঐকমত্য কমিশনকে বয়কট করল জামায়াত। গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠকে নিজেদের কোনো প্রতিনিধি পাঠায়নি বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ বিষয়ে জানতে চাইলে তারা স্পষ্ট করে কোনো কিছু না জানালেও তারা বলেছেন যে সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক পরবর্তী যে যৌথ বিবৃতি সরকার ঘোষণা করেছে, সেই বিবৃতি নিয়ে কিছুটা মনক্ষুণ্ণ জামায়াত ইসলামী। তাদের মতে ডক্টর ইউনূস ও তারেকের বৈঠক নিয়ে তাদের কোনো অভিযোগ নেই, বরং তারা এটাকে সাধুবাদ জানিয়েছে। কিন্তু বিদেশে বসে শুধুমাত্র একটি দলের সঙ্গে আলোচনা করে নির্বাচনের তারিখ ঘোষণা করা, এটা সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। জামায়াত ইসলামী মনে করে সরকারের উচিত ছিল দেশে ফিরে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে বসে যৌথভাবে একটি যৌথ বিবৃতি প্রকাশ করা। তবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সহকারী শফিকুল আলম জানিয়েছেন, বুধবার থেকে ঐকমত্য কমিশনের বৈঠকে জামায়াত ইসলামী উপস্থিত হবেন বলে তারা আশা করেন। তবে অনেকেই মনে করছেন জামাত ইসলামীর এই ঐকমত্য কমিশনের বৈঠকে উপস্থিত না হওয়াটা একরকম ঐকমত্য কমিশনকে বয়কট করার শামিল। এই বয়কটের মাধ্যমে জামাত ইসলামী আসলে সরকারকে এক ধরনের চাপে ফেলতে চায়, যেন সরকার পরবর্তী সিদ্ধান্তগুলো একটু ভেবেচিন্তে সব দলের সঙ্গে আলোচনা করেই নিতে পারে। এখন দেখার বিষয় ঐকমত্য কমিশনের পরবর্তী বৈঠকগুলোতে জামাত ইসলামী তাদের পক্ষ থেকে কোনো প্রতিনিধি পাঠায় কিনা।